30% থেকে মানে 24 হয়ে গেছিলো, মানে 30 থেকে 24 হয়ে গেছিলো, চার্জ হয়ে যাচ্ছিলো, উঠছিলোই না, নামছিল খালি বারবার। তারপরে তো আবার সেই মেশিন এটা ওটা পাল্টে পাল্টি করে তারপরে চার্জ দিলাম, সারা রাতে ঠিক হয়েছে। এখন 100% চার্জ হয়ে গেছে, এবার কোনো অসুবিধা নেই। আরেকজন রেডি হচ্ছে, বেরোবে। চা খাই। এই যে চা, চা চলে এসছে। চায় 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 চায়, কে খাবে চায় চায়? আর এই যে শ্যামলদা, শ্যামলদা করেন, এই যে শ্যামলদা খালি গায়ে তো বসে আছে, তাকাও ভালো করে, দেখতে পাচ্ছ শ্যামলদাকে? ছবিতে দেখেছো, এখন দেখে নাও, চা খাচ্ছে। কালকে কেউ বলবে যে কালকে এরকম বৃষ্টি হলো? কেউ বলবে? এখন রোদে ফাটিয়ে দিচ্ছে। দেখো আমার ঘরে রোদ ঢুকে গেছে, দেখেছো? সকালে উঠে না উঠেই রোদ।
জল।
বিছানা রাখবে কি করে? কমেন্ট বসে গেল নাকি?
ওখানে নিয়ে নিলে চায়ে? চায়ের মধ্যে নিয়ে নিলে জলটা? অন্যদিন এখনো ঘুম থেকে উঠি না, আজকে লাইভটা কেটে দেবো তো একটু পরে। 11.5 ঘন্টা হতে যাচ্ছে। আমি দেখলাম যে আবার না একটুখানি কথা বললে আবার নাহলে তো ঘুমাতাম না। ঠান্ডা হয়ে যায়।
ঠান্ডা করে কখন এনে দিয়েছি, এখন দিয়ে পাখা চলছে।
একটু কড়া দাও।
করে দিচ্ছি।